রাশিয়ার কুরস্ক অঞ্চলের অনেক অঞ্চল দখলে এনেছে ইউক্রেন, তবে আসছে বসন্ত নাগাদ পাল্টে যেতে পারে প্রেক্ষাপট। উত্তর কোরীয় সেনাদের সহায়তায় কুরস্ক পুনরুদ্ধারের মিশনে নেমেছে মস্কো। চূড়ান্ত অভিযান শুরু করলে খুব অল্প সময়ের মধ্যেই কুরস্ক থেকে ইউক্রেন সেনা সরিয়ে হারানো অঞ্চল ফিরে পেতে পারে রাশিয়া, এমন শঙ্কা মার্কিন যুক্তরাষ্ট্রের।
জনবল ঘাটতি, যুক্তরাষ্ট্র ও মিত্রদের কাছ থেকে অস্ত্রের রসদ সরবরাহ নিয়েও অনিশ্চয়তায় ভুগছে ইউক্রেন। এমন পরিস্থিতির মাঝেই নতুন চ্যালেঞ্জের মুখে কিয়েভ। বসন্ত নাগাদ রাশিয়ার কুর্স্ক অঞ্চলের দখলকৃত অংশ হারাতে পারে ইউক্রেন, এমন শঙ্কার কথা বলছেন মার্কিন কর্মকর্তারা। কারণ কুর্স্কে রাশিয়ার পক্ষে যোগ দিয়েছে প্রায় বারো হাজার উত্তর কোরীয় সেনা। এতে অঞ্চলটিতে ইউক্রেনের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হচ্ছে মস্কো। রাশিয়া যদি আগামী মাসের মধ্যেই কুর্স্ক থেকে ইউক্রেন সেনা সরাতে বড় ধরনের অভিযান শুরু করে, তাহলে বড়জোর বসন্ত পর্যন্ত অঞ্চলটির দখল ধরে রাখতে পারবে ইউক্রেন। পরিস্থিতির অবনতি হলে পিছু হটতে বাধ্য হবে তারা। কিয়েভ যখন কুর্স্কে দখলকৃত অঞ্চলকে মস্কোর সাথে আলোচনার টেবিলের দর কষাকষির হাতিয়ার হিসেবে দেখছে, ঠিক এমন সময়ে কুর্স্কের হারানো অঞ্চল পুনরুদ্ধারে মরিয়া পুতিনের সেনারা।
We're, we're gonna be talking, we'll be talking to President Putin, and we'll be talking to the representatives, Zelensky and representatives from Ukraine.
এদিকে ক্ষমতায় গেলে Russia ইউক্রেনের যুদ্ধ বন্ধ করবেন আগেই জানান দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
We gotta stop it. It's, uh, it's carnage.
তবে বাস্তবতা হলো, মস্কো কিয়েভের দাবির জটিলতায় দুপক্ষকে চূড়ান্ত সমঝোতায় আসতে সময় লাগতে পারে মাসের পর মাস।
Well, I'm gonna let you know that after I have my
বিশ্লেষকরা বলছেন, আগামী এক বা দুই দশকে ইউক্রেনকে ন্যাটোর সদস্যপদ দেয়া হবে না এমন নিশ্চয়তা দেয়া হলে যুদ্ধবিরতির বিষয়টি বিবেচনা করতে পারে মস্কো। যুদ্ধের সুবিধাজনক অবস্থানে থাকায় যুদ্ধবিরতির আলোচনা বিলম্বিত করতে বিভিন্ন কৌশল নিতে পারে রাশিয়া, এমন শঙ্কার কথাও বলছেন কেউ কেউ। Rakhi Jesmin, Channel twenty four.